65 দিন বন্ধের সময় সরকার কর্তৃক জেলেদেরকে যেই চাউল অনুদান বরাদ্দ দেওয়া হয়েছে, তন্মধ্যে এনজিও পরিচালিত অনেক কাজ ওখানে চলমান আছে। সকল ক্ষেত্রে স্থল ভিত্তিতে, এই ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিতে আমাদের প্রতিনিধি নিশ্চিত করার লক্ষ্যে আজকে আমাদের এই আলোচনা। তা আমি অনুরোধ করব, সংশ্লিষ্ট যারা জনপ্রতিনিধি আছেন বা সংশ্লিষ্ট যারা প্রশাসনের কর্মকর্তা আছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো, আমাদের সরকার মনোনীত আওয়ামী মৎস্যজীবী লীগ, জাতীয় মৎস্যজীবী সমবায় সমিতি সরকার মনোনীত গেজেটভুক্ত নীতিমালা আছে, আপনারা এটাকে অনুসরণ করবেন। ওইটা হলো আমার রিকোয়েস্ট, অনুরোধ। ওইটা যদি আমাদের ব্যাহত হয়, আমাদের দাবি যদি বঞ্চিত হয়, মানুষের পাঁচটি মৌলিক অধিকার আছে। মৌলিক অধিকারের মধ্যে একটা হলো অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। সর্বপ্রথম মানুষের মৌলিক অধিকার হইল অন্ন, দুই মুঠ ভাত। এই দুই মুঠ চাইল বন্ধের সময় আমাদের গরিব মেহনতি জেলেদেরকে যথাযথভাবে যাদের নামে বরাদ্দ করা হইয়াছে, যাদের তালিকার নামে ইস্যু হইয়াছে, তারকে দেওয়া হোক, অথবা যদি উনি কোনো কারণে অনুপস্থিত থাকে, তাকে পরিবারের কোনো সদস্যকে ওটা দেওয়া হোক। কেননা উনি কে আমার প্রতিনিধি, ওয়ার্ড প্রতিনিধি, ইউনিয়ন প্রতিনিধি শনাক্ত করবে। আমার কথা হলো, আপনারা নিজেদের ইচ্ছে মতে ওইগুলোকে বন্টন করতে পারেন না, ওইটার নিয়ম বহির্ভূত। আমরা ওইটা মেনে নেব না। আমি সবিনয়ে প্রশাসনের কর্মকর্তা ও আমাদের মাননীয় এমপি মহোদয় সহ যাবতীয় সকল স্তরের প্রতিনিধিকে দৃষ্টি আকর্ষণ করে আপনাদের কাছে দুহাত জোড় করে বলবো, আমার সংগঠনের, আমার জেলে ভাইদের, যারা সাগরে জীবন বাজি রেখে বঙ্গোপসাগরে মাছ ধরতে গিয়ে নিজের জীবন ওখানে সলিল সমাধি হন, তো তাদের হক তাদেরকে দিতে সমস্যাটা কোথায়? সরকার দিচ্ছে, আপনারা দিচ্ছেন না, কেন দেবেন না? ওটার জন্য আমরা আগামীতে জেলে ভাইদেরকে সবাইকে নিয়ে, আপনারা সবাই একমত আছেন? আপনারা সবাই একমত আছেন?
একমত। জি। আমরা আগামীতে যদি এটাকে ব্যাহত হয়, আগামী 9-10 তারিখের ভিতরে আমরা উপজেলায় পর্যায়ে সকল স্তরের জেলে ভাইদেরকে নিয়ে আমরা বৃহত্তর কর্মসূচির মাধ্যমে অধিকার আদায় করার আমরা
ঠিক, ঠিক, ঠিক।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক, জেলে মৎস্যজীবীকে দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।